আইন আদালত আইনি সমস্যা সংক্রান্ত আমার প্রতিটি ভিডিওর বিষয়গুলোই সাধারণ থেকে যে কোনো স্তরের মানুষের জন্য এমনভাবে নির্বাচিত ও উপস্থাপিত যাতে ছোটখাটো থেকে সাধারণ এবং একটু গুরুত্বপূর্ণ আইনি সমস্যা, বিবাদ, অভিযোগের নিষ্পত্তি নিজেরা প্রাথমিক স্তরেই করে ফেলতে পারেন। পুলিশি অভিযোগ ও হয়রানি থেকে আদালত মামলা মোকদ্দমার দ্রুত সহজে স্বল্প আনুষঙ্গিক খরচেই সুরাহা করে নিতে পারেন। সেরকমই একটি বিষয় আজকের ভিডিওতে তুলে ধরেছি। ভারতীয় বিচার ব্যবস্থায় লোক আদালত একটি অতি গুরুত্বপূর্ণ এবং বিকল্প আইনি পরিকাঠামো ও প্রকল্প। সাংবিধানিক কাঠামো প্রচলিত ও মূল স্রোতের আদালত নয়, কিন্তু ক্ষমতা ও কার্যপ্রণালী কিছুটা দেওয়ানি আদালত অর্থাৎ সিভিল court এর সমতুল্য। লোক আদালতে কোনো বিবাদ বিরোধের আইনি পরিকাঠামোগত বিচার করা হয় না, মীমাংসা করা হয়। লোক আদালতকে পিপলস court বা পিপলস ট্রাইব্যুনালও বলা হয়। আসলে আইনি পরিভাষায় an alternative dispute resolution mechanism. আইন আদালত আইনি সমস্যা সংক্রান্ত আমার প্রতিটি ভিডিওর বিষয়গুলোই সাধারণ থেকে যে কোনো স্তরের মানুষের জন্য এমনভাবে নির্বাচিত ও উপস্থাপিত যাতে ছোটখাটো থেকে সাধারণ এবং একটু গুরুত্বপূর্ণ আইনি সমস্যা, বিবাদ, অভিযোগের নিষ্পত্তি নিজেরা প্রাথমিক স্তরেই করে ফেলতে পারেন। পুলিশি অভিযোগ ও হয়রানি থেকে আদালত মামলা মোকদ্দমার দ্রুত সহজে স্বল্প আনুষঙ্গিক খরচেই সুরাহা করে নিতে পারেন। সেরকমই একটি বিষয় আজকের ভিডিওতে তুলে ধরেছি। ভারতীয় বিচার ব্যবস্থায় লোক আদালত একটি অতি গুরুত্বপূর্ণ এবং বিকল্প আইনি পরিকাঠামো ও প্রকল্প। সাংবিধানিক কাঠামো প্রচলিত ও মূল স্রোতের আদালত নয়, কিন্তু ক্ষমতা ও কার্যপ্রণালী কিছুটা দেওয়ানি আদালত অর্থাৎ সিভিল court এর সমতুল্য। লোক আদালতে কোনো বিবাদ বিরোধের আইনি পরিকাঠামোগত বিচার করা হয় না, মীমাংসা করা হয়। লোক আদালতকে পিপলস court বা পিপলস ট্রাইব্যুনালও বলা হয়। আসলে আইনি পরিভাষায় an alternative dispute resolution mechanism. Lok Adalat গঠন ও পরিচালনার মূল উদ্দেশ্য সংবিধানের সংস্থান অনুযায়ী আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ এবং প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের মানুষের কাছে বিনামূল্যে বিকল্প আইনি পরিষেবা পৌঁছে দেওয়া, মৌলিক ও প্রচলিত বিচার ব্যবস্থার ওপর মামলার চাপ কমানো, পুরনো ও দীর্ঘদিন জমে থাকা বিচারাধীন মামলার নিষ্পত্তি। আজকের আলোচনার বিষয় ভারতীয় বিচার ব্যবস্থায় লোক আদালতের অবস্থান, তার গঠন প্রণালী, ক্ষমতা, এখতিয়ার ও কার্যাবলী। লোক আদালত সম্পর্কে খেটে খাওয়া সাধারণ মানুষ সহ বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত মানুষদেরও হয়তো তেমন কোনো ধারণা নেই।
সাধারণ মানুষ থেকে আইনের ছাত্রছাত্রী যারা আইনি পেশায় যে কোনো ক্ষেত্রে নিযুক্ত হতে চান, নতুন যারা আইনজীবী হয়েছেন, যারা আইন ও বিচার ব্যবস্থা অর্থাৎ আদালতের কাজকর্মের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংযুক্ত, বিভিন্ন স্তরের মানবাধিকার কর্মী, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সমাজকর্মী থেকে সর্বস্তরে যে কোনো পেশায় নিযুক্ত প্রত্যেকের লোক আদালত সম্পর্কে সম্যক ধারণার জন্য আজকের এই ভিডিওটি বিশেষ উপযোগী। নমস্কার, আমি advocate Tirtharaj Bhowmik, Law at Doorstep YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক স্বাগত। একটি বিনীত অনুরোধ, যদি চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করুন, যাতে আইনি বিষয় সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আমার ভিডিওগুলি আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায় আর তার নোটিফিকেশনও আপনারা পেয়ে যান। ভারতবর্ষের প্রথম লোক আদালত বা গণ আদালত 1982-তে গুজরাটে এবং দ্বিতীয় 1986-তে চেন্নাইতে অনুষ্ঠিত হয়। ভারতীয় সংবিধানের আর্টিকেল 39A অর্থাৎ অনুচ্ছেদ 39 এর আর্থিকভাবে দুর্বল মানুষদের বিনামূল্যে আইনি পরিষেবা প্রদানের সংস্থান অনুযায়ী কেন্দ্রীয় সরকার 1987 সালে legal aid service authority গঠন করে এবং National Legal Service Authority Act 1987-র section 22A এবং সেকশন 22B অনুযায়ী বিভিন্ন স্তরে এবং বিভিন্ন কয়েকটি বিধিবদ্ধ বিষয়ে লোক আদালত গঠন করা হয়। জাতীয় স্তরে ন্যাশনাল লোক আদালত এবং পরবর্তীতে মহামান্য সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে পার্মানেন্ট লোক আদালত গঠন করা হয়। এছাড়াও রয়েছে গ্রামীণ স্তরে ন্যায় গ্রাম লোক আদালত, মহিলাদের জন্য মহিলা লোক আদালত, বিভিন্ন আদালতে পুরনো জমে থাকা একগুচ্ছ মামলা বেশ কয়েকজন বিচারপতিদের দ্বারা পরিচালিত একদিনে নিষ্পত্তির জন্য মেগা লোক আদালত, বিভিন্ন প্রত্যন্ত গ্রামীণ এলাকার প্রান্তিক মানুষদের বিবাদের মীমাংসার জন্য মোবাইল লোক আদালত, শ্রম সংক্রান্ত বিবাদ নিষ্পত্তির জন্য লেবার লোক আদালত, গাড়ি দুর্ঘটনাজনিত দাবি নিষ্পত্তির জন্য মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম লোক আদালত, বিদ্যুৎ বিল সংক্রান্ত অভিযোগ মীমাংসার জন্য ইলেকট্রিসিটি কনজিউমার লোক আদালত, নির্দিষ্ট কয়েকটি বিষয়ে অভিযোগ ও বিবাদ যেমন আয়কর বিরোধ, ক্রেতা বিরোধ ও পরিবেশ সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির জন্য স্পেশাল লোক আদালত। লোক আদালত তথা গণ আদালত হল বিরোধ নিষ্পত্তির একটি বিকল্প পরিকাঠামো, পদ্ধতি ও ব্যবস্থা, যেখানে আদালতে বিচারাধীন কোনো বিষয় প্রাক মোকদ্দমা পর্যায়ে থাকা বিবাদ বা আদালতে মামলা করতে হবে এমন কোনো বিরোধ বা অভিযোগ বিবদমান পক্ষের মধ্যে পারস্পরিক বোঝাপড়া মীমাংসা অর্থাৎ মিউচুয়াল সেটেলমেন্ট কেন্দ্রীয় সরকারের আইন মন্ত্রক দ্বারা সংবিধিবদ্ধ একটি নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে করে নেওয়া যায় বিবদমান সংশ্লিষ্ট উভয় পক্ষ বা একাধিক পক্ষের সম্মতিক্রমে বা কোনো এক পক্ষের আবেদনের ভিত্তিতে।
লোক আদালত বা গণ আদালত আসলে একটি কোয়াসি জুডিশিয়াল বডি, আইনি পরিভাষায় যাকে বলা হয় অল্টারনেটিভ ডিসপিউট রিড্রেসাল মেকানিজম। লোক আদালতে বিবদমান পক্ষের মধ্যে কোনো বিবাদের যে মীমাংসা হয় তা সংশ্লিষ্ট লোক আদালত কর্তৃপক্ষ বা পরিচালক তাকে আদালতের সিদ্ধান্ত ও আদেশ হিসেবে সিলমোহর দেন এবং সেই সিদ্ধান্ত এবং আদেশ একটি দেওয়ানি আদালত তথা সিভিল court এর সমতুল্য বলে গণ্য করা হয়। উপরন্তু বৈশিষ্ট্য হল লোক আদালতের সিদ্ধান্ত তথা আদেশকে চ্যালেঞ্জ করে কোনো আদালতে অ্যাপিল করা যায় না। লোক আদালতের সিদ্ধান্ত বা আদেশই চূড়ান্ত। লোক আদালত মামলার বিষয়ে নথিভুক্ত আবেদন বিবেচনা করে নিষ্পত্তির জন্য গ্রহণ করে সংশ্লিষ্ট লোক আদালত পরিচালন বা সংগঠন কর্তৃপক্ষ। তবে প্রথাগত প্রচলিত নির্দিষ্ট এখতিয়ারভুক্ত আদালতে নতুন করে মামলা করা যায় যদি কোনো পক্ষ লোক আদালতের সিদ্ধান্ত সন্তুষ্ট না হয়। বর্তমানে কেন্দ্রীয় সরকার মেডিয়েশন অ্যাক্ট 2023 রূপায়ণ এবং মিডিয়েশন কাউন্সিল অফ ইন্ডিয়া গঠনে মিউচুয়াল সেটেলমেন্ট এবং নেগোসিয়েশনের মাধ্যমে বিভিন্ন আইনি বিবাদ ও বিরোধ নিষ্পত্তির পদ্ধতিকে আরও শক্তিশালী, উৎসাহিত এবং কার্যকরী করা হয়েছে। প্রতিটি লোক আদালতে তিনজন করে সদস্য থাকেন, যাদের একজন চেয়ারম্যান, যিনি প্রাক্তন বা কর্মরত কোনো বিচারপতি। লোক আদালতে মীমাংসা ও নিষ্পত্তির জন্য যে ধরনের আবেদন গ্রহণ করা হয় সেগুলির মধ্যে থাকতে পারে কোনো কোনো ফৌজদারি অপরাধ তথা ক্রিমিনাল কেস, যা আদালত তথা আইনি প্রক্রিয়ার বাইরে মীমাংসার যোগ্য, অর্থাৎ কম্পাউন্ডেবল অফেন্স। যেরকম সেকশন 138 অফ এনআই অ্যাক্টের সংস্থান মতো ঋণ পরিশোধ ও আদায় এবং আর্থিক লেনদেন সম্পর্কিত বিবাদ সহ যে কোনো ছোটখাটো অপরাধ অর্থাৎ পেটি ক্রাইমস, আইনে যার জন্য কোনো গ্রেপ্তারি, জামিন, কারাদণ্ড এসবের বিধান নেই। কিছু কিছু দেওয়ানি মামলা অর্থাৎ সিভিল সুটস এর মধ্যে সম্পত্তি সংক্রান্ত কিছু বিবাদ, পারিবারিক ও দাম্পত্য বিবাদ, ডিভোর্স ও মেইনটেনেন্স সহ মানহানি, চুক্তিভঙ্গ, আর্থিক ক্ষতিপূরণের দাবি, যান দুর্ঘটনাজনিত আহত বা মৃত্যু সংক্রান্ত দাবি, নিয়োগ, ছাঁটাই সহ মজুরি ভাতা ইত্যাদি সহ যে কোনো শ্রম বিরোধ অর্থাৎ লেবার ডিসপিউট, গণপরিষেবা তথা বিদ্যুৎ, জল, সরকারি পরিবহন বিল সহ স্থানীয় প্রশাসনের ধার্য কর ইত্যাদি সংক্রান্ত বিরোধ, শিশু, মহিলা তথা নারীদের সামাজিক সুরক্ষা, কল্যাণ, উন্নয়ন ও নির্যাতন সহ অন্যান্য বিবাদ ইত্যাদি। যেহেতু যে কোনো বিষয়ের মীমাংসা ও নিষ্পত্তি বিবদমান পক্ষের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও আলোচনার মাধ্যমে সিদ্ধান্তকে আদালত আইনি স্বীকৃতি দেয়, সেজন্য দেওয়ানি বা ফৌজদারি আইনি সংস্থান বা বিধান অর্থাৎ লিগ্যাল প্রভিশন অফ সিআরপিসি তথা বিএনএসএস, সিপিসি ও আইপিসি কোনো সাক্ষ্য প্রমাণ অর্থাৎ ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের প্রয়োগ হয় না বা প্রয়োজন হয় না এবং লোক আদালতের সিদ্ধান্তকে সিভিল court এর ডিক্রির মর্যাদা দেওয়া হয় এবং এর বিরুদ্ধে কোনো অ্যাপিল করা যায় না। আবেদনের পদ্ধতি ও নিয়ম একদমই সহজ। বিবদমান উভয় পক্ষের যে কোনো পক্ষ এককভাবেও, বিশেষ করে অভিযোগকারী অর্থাৎ যিনি ক্ষুব্ধ, তিনি লোক আদালতের শরণাপন্ন হতে পারেন।
দাবি, বিবাদ, বিতর্কিত বিষয় সম্পর্কিত কাগজপত্রের কপি, আবেদনকারীর পরিচয় ও বাসস্থান সম্পর্কিত শংসাপত্রাদির কপি সংলগ্ন করে নিজের দাবি ও নিষ্পত্তি সংক্রান্ত সংক্ষিপ্ত বক্তব্য সম্বলিত আবেদনপত্র বিষয় ও এলাকা অনুযায়ী নির্দিষ্ট লোক আদালতের অফিসে দাখিল করতে হবে। আবেদনটি মীমাংসা ও নিষ্পত্তির জন্য গৃহীত হলে শুনানির দিন ধার্য করে লোক আদালতের অফিস থেকে আপনার কাছে এবং অপর পক্ষের কাছে নোটিশ ইস্যু করা হবে। নিজে এককভাবে অথবা কোনো আইনজীবীকে সাথে নিয়ে শুনানিতে অংশগ্রহণ করবেন। পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে মীমাংসা ও নিষ্পত্তিতে অপরপক্ষ রাজি বা সহমত না হলেও লোক আদালত নিজে থেকেই আদেশ জারি করবে। পুলিশ এফআইআর এবং কেস সংক্রান্ত ফৌজদারি অপরাধ অর্থাৎ ক্রিমিনাল কেস বাদে অন্য যে কোনো অভিযোগের মামলা দীর্ঘদিন কোনো আদালতে বিচারাধীন চলতে থাকলে তার দ্রুত ও সহজেই মীমাংসার জন্য লোক আদালতের শরণাপন্ন হওয়া অত্যন্ত কার্যকরী উপায়, সব দিক থেকে লাভজনক এবং বুদ্ধিমানের কাজ। আশা করি লোক আদালত সম্পর্কে অনেকটা জানাতে পেরেছি। উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। কোনো আইন, আদালত ও আইনি সমস্যা সংক্রান্ত বিষয় এই চ্যানেলে সব ভিডিওতেই আমার বক্তব্য নিছক আইনি সচেতনতা, শিক্ষা ও জ্ঞান প্রসারের উদ্দেশ্যে, কোনো আইনি মতামত বা আইনি পরামর্শ নয়। ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক স্তরে এবং কর্মক্ষেত্রে যে কোনো আইনি সমস্যা সংক্রান্ত বিষয় প্রয়োজনে কোনো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন। আপনাদের সুচিন্তিত মতামত, কোনো প্রশ্ন বা অন্য কোনো বিষয় জানবার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।